তাই এসেছি, আমাদের চলে যেতে হবে দুদিন আগে আর দুদিন পরে, তাই না? তাহলে দেহটাকে নিয়ে অহংকার করে কি করব? কিন্তু তথাপি আমরা দেহটাকে নিয়ে অহংকার করছি, কারণ কলির জীবের বড় অহংকারী। কারণ কলির জীবের বড় অহংকার। আপনার আমার কিছু থাক বা না থাক, আমার পরনের কাপড়টা ছেঁড়া হতে পারে, কিন্তু আমি পকেটে অহংকার লুকিয়ে ধরে আছি, তাই না বাবা? আমার আপনার আমার কিছু থাক বা না থাক, কিন্তু অহংকারটা আছে। কিন্তু তত্ত্বদর্শী বললেন, অহংকার করে কখনো কোনোদিন ভগবানকে লাভ করতে পারবে না। অহংকার করেছিল শত ভাইয়ের দাদা দুর্যোধন, ভগবানের কৃপা লাভ করতে পারেনি। ভগবানকে পেয়েছিল কারা? ওই ধর্মক্ষেত্র অর্থাৎ পঞ্চপাণ্ডবেরা ভগবানের কৃপা লাভ করেছে।
হরি বল।
কারণ আমার ভগবান হলেন কাঙ্গালে ঠাকুর। আমার ভগবান কখনো ঐশ্বর্যের হয় না, অহংকারের হয় না। যারা মাধুর্যের, আমার ভগবান একমাত্র তারই। ঐশ্বর্য দিয়ে ভগবানকে পাওয়া যায় না, একমাত্র মাধুর্য প্রেম দ্বারা, একমাত্র মাধুর্য ভক্তি দ্বারা ভগবানকে পাওয়া যায়। পেয়েছিল পঞ্চপাণ্ডবেরা, দুর্যোধনেরা কখনো ভগবানকে লাভ করতে পারেনি মা। তাই দেহটা কিনা অহংকার করে কি করবো? দেহটা তো আমার নয়, কার দেওয়া দেহ বাবা? তারই দেওয়া দেহ। এই দেহের মাঝে আমরা বাসা ভাড়া নিয়ে আছি, তাই না? দেখবেন যারা চাকুরিজীবী তারা দেশে বিদেশে থাকেন, তারাই শুধু বাসা ভাড়া নিয়ে থাকে না। আমরা প্রতিটা জীব প্রমাণ করে দেখবেন কীর্তনটা হলো জাগতিক আর আধ্যাত্মিক। একটি তত্ত্ব অপরটি তথ্য, একটি গৌণ অপরটি মোক্ষ, একটি অন্তরঙ্গ অপরটি বহিরঙ্গ, একটি রূপ আর একটি হলো স্বরূপ। তাহলে যারা চাকুরিজীবী তারাই শুধু বাসা ভাড়া নিয়ে থাকে না, আমরা প্রতিটা জীব এই দেহের মধ্যে বাসা ভাড়া নিয়ে আছি। আমরা কে কদিন থাকবো আর কে কদিন থাকবো না, এটা কিন্তু হিসাবের খাতায় লেখা আছে বাবা। যেদিন আমাদের জীবনের গণাদিন পূর্ণ হবে, সেদিন পরমাত্মা রূপী ভগবান এই দেহ থেকে বিরাজ করে আরেকটি নতুন দেহে প্রবেশ করবে। তাহলে যেদিন পরমাত্মা রূপী ভগবান এই দেহ থেকে বিরাজ করে আরেকটি নতুন দেহে প্রবেশ করবে, বলুন তো সেদিন আপনার আমার এই দেহের অহংকার থাকবে বাবা? তাহলে দেহটা আমাদের নয়, দেহটা তারই দেওয়া দেহ। ভগবান তো প্রতিটা জীবের মাঝে বিদ্যমান। নারদীয় পুরাণে বললেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মদভক্তা যদ্র গায়ন্তি তদ্র তিষ্ঠামি। হে নারদ, হে নারদ, আমি অনলে নয়, অনিলে নয়, আকাশে নয়, বাতাসে নয়, জলে নয়, স্থলে নয়, বৃক্ষ তরুলতায় নয়, এমনকি কোনো যোগী মনি ঋষিদের হৃদয়েও নয়। ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। মদ ভক্ত অর্থাৎ যেখানে আমার ভক্তগণ সদা সর্বদা বিরাজ করেন, আমি একমাত্র সেই ভক্তের হৃদয়ে এবং আমি সেখানে এবং সেই ভক্তের হৃদয়ে আমি আমার প্রেমময়ী শ্রীমতী রাধারানীকে নিয়ে আমি বিরাজ করি।
ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। ভগবান অন্য কোথাও নয় মা। আমরা বলি ভগবান গোলকে থাকে, বৃন্দাবনে থাকে না, ভগবান মন্দিরে থাকেন না, ওই মন্দিরে নয়। লক্ষ লক্ষ টাকা পয়সা খরচা করে ইট বালি সিমেন্ট দিয়ে যে বাসা বাড়ি যে নির্মাণ করছি, যে মন্দির নির্মাণ করছি, ওই মন্দিরে নয়। বলে মন্দিরে দেবতা নেই, অন্তরে খোঁজো তারে, ওই মন্দিরে নয়, ভগবান থাকেন মন মন্দিরের হৃদয় মন্দিরে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অপূর্ব বলে গেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর এত সুন্দর বলে গেছে, বলতে এত মজা লাগে, মানে অপূর্ব যা বলে আর শেষ করা যায় না। এত সহজভাবে আমাদের মতো মূর্খ জীবকে বুঝিয়ে দিয়ে গেছেন যে ভগবান কোথায় থাকে জানো? ভগবান অন্য কোথাও নয়, কোথায় থাকে? আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে আমি পাইনি, তোমায় দেখিতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে আমি পাইনি, তোমায় দেখিতে আমি পাইনি। ওগো বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে আমি পাইনি, তোমায় দেখিতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমরা চোখ মেতে আছি বাহির পানে, বাহিরের রঙ্গমঞ্চে যা হচ্ছে তাই দেখছি। ওমা, বিশেষ করে দেখবেন আমার মায়েরা টিভি সিরিয়ালে চোখ মেতে আছে, তাই না? সিরিয়াল দেখেন তো,
হ্যাঁ, আগে
ফেসবুক নিয়ে চোখ মেতে আছি, মেসেঞ্জারে চোখ মেতে আছে, কিন্তু না গো, একবার যদি ভাবতে হয় তার কথা ভাবনা করুন। বাহির পানে চোখ মেতে আছি, কিন্তু হৃদয় পানে তিনি আছেন এটা একবার অনুভূতি করতে পারছে না। এই ভাবনাটা আছেন যে ভগবান অন্য কোথাও নয়, পরমাত্মারূপী ভগবান প্রতিটা জীবের মাঝে বিদ্যমান রয়েছে। আমরা দেখছিলাম ভগবানকে, সবার হৃদয়েই তো ভগবান আছে, সবার মাঝেই ভগবান আছে। কে কে আছেন ভগবানকে দেখেছেন? হাত তুলুন তো। কে বলতে পারবেন যে আমি ভগবানকে দেখেছি? কেউ বলতে পারছে না। কেন? আমাদের দেখার মতো নয়ন হয়নি, আমরা কি করে দেখব?
আহা
জগতে যাদের দেখার মতো নয়ন হয়েছে কেবল তারাই তো আমার ভগবানকে দেখিতে পারে।
দেখিতে পারে।
এই যে আপনার আমার নয়ন, এটা হলো অহংকারের নয়ন। এই অহংকারের নয়ন দিয়ে কখনো গৌর মূর্তি দর্শন হয় না বাবা। যতদিন দিব্য নয়নে জ্ঞানের নয়নে প্রস্ফুটিত হয়নি ততদিন গৌর গোবিন্দের মূর্তিটা দর্শন হবে না। তাই বললেন, আমার সকল ভালোবাসার সকল আঘাত সকল আশায়, ওগো আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে, আমি তোমার কাছে যাইনি। আমার
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
প্রভু, আমার বিপদে আপদে সুখে দুঃখে সদা সর্বদা তুমি আমার পাশে ছিলে, কিন্তু একবার ভুল করে আমি তোমার পানে অগ্রসর হলাম না।
আমার হিয়ার দেখতে।
সুখে দুঃখে শয়নে স্বপনে সদা সর্বদা ভগবান আমাদের পাশেই আছেন, কিন্তু আমরা একবার তার কাছে গিয়েছিলাম। অন্ধ
আরে গতি অজি গজদিন বন্ধ।
কামিনী মানে কি মা? কামিনী হচ্ছে নারী। ভগবান হয়ে কখনো নারী সাজছেন, কখনো প্রকৃতি সাজছেন, আবার কখনো রমণী সেজেছেন। কেন? জগৎকে শিক্ষা দিবার জন্য ভগবান কখনো রমণী সেজেছেন, কখনো নারী সেজেছেন, আবার কখনো প্রকৃতি সেজেছেন।
বাহ বাহ বাহ।
ভগবান হয়ে নিজের ভগবানত্ব ছেড়ে দিয়ে ভগবান কখনো ভক্ত হয়ে নিজের চরণে নিজে গঙ্গা জল পুষ্পার্পণে করে জগৎকে শিক্ষা দিলেন, হে জগৎ, তোমরা একবার আমা পানে এসে চেয়ে নাও, একবার আমা পানে এসে তোমরা দেখে যাও। জাগতিক ধনের প্রতি এই যে লালসা, এগুলো ছেড়ে দিয়ে অপ্রাকৃত ধন সেজে কেমন, একবার এসে চেয়ে দেখো। ভগবান হয়ে নিজে ভক্ত সেজে নিজের চরণে নিজে গঙ্গা জল পুষ্পার্পণ করে জগৎকে শিক্ষা দিচ্ছেন। জাগতিক জগতের এই ভালোবাসা, এই কামনা, লালসা সবকিছু ছেড়ে দিয়ে অপ্রাকৃত জগতের যে ধন, অপ্রাকৃত জগতের যে আনন্দ, সেই বস্তু একবার আস্বাদন করার তোমরা চেষ্টা করো। তাই ভগবান কামিনী সেজে নারী সেজে এবার জগৎকে শিক্ষা দিচ্ছেন। আর নদিয়ার মাঝে যখন অবতরণ করলেন কামিনী বেশে নারী বেশে, এদিকে নদিয়ার এক নাগরিক অপর নাগরিককে ডেকে বলছে, ও নাগরিক, তোরা দেখবি যদি এই সোনার নদিয়া, আমার ছচি মাতার দুলালিয়া নেচে নেচে যায়। হরি বল। আচ্ছা, কারা কারা দেখবেন গো আমার ছচি মাতার দোলালিয়া নদিয়ার মাঝে অবতরণ করেছি? আচ্ছা, যারা দেখবেন তারা একটু হাতটা তুলুন তো দেখি। হরি বল। সবাই দেখবেন, উঁচু করে হাতটা তুলবেন। তোরা দেখবি যদি আয় এই সোনার আয়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় এ সোনার নদিয়ায়, সতী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় এই সোনার নদী আয়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় এ সোনার নদিয়ায়, সতী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
হরি হরি বল,
হরিবল
কিবোর্ডের লাইনটা চলে গেছে দাদা। হরি বল, উলুধ্বনি। তোরা দেখবি যদি আয় এই সোনার নদী আয়,
নেচে নেচে যায় নদিয়ায়, এ সোনার নদিয়ায়, সতী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
ওরে শচী মাতার দুলালিয়া নদী আর সিগোড়া,
আরে
ভক্তগণ চিত্ত চোরা ভক্ত মনোহরা।
শচী মাতার দুলালিয়া নদিয়ার শ্রীগরা, ভক্ত গণ চিত্ত চূড়া ভক্ত মনোহরা।
আরে শচী মাতার দুলালিয়া নদী আর সিগোড়া, ভক্তগণ চিত্ত চোরা ভক্ত মনোহরা।
আরে শচী মাতার দুলালিয়া নদিয়ার শ্রীগরা, ভক্ত গণ চিত্ত চূড়া ভক্ত মনোহরা।
তোরা দেখবি যদি আয় এই সোনার নদী আয়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যা। হরি
তোরা দেখবি যদি আয় এ সোনার নদিয়ায়, সতী মাতার দুলালিয়া নেচে নেচে যায়। তোরা দেখবি যদি আয় এ সোনার নদিয়ায়, সতী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
মায়েরা হাত তুলে করো তালি।
হরিবল হরিবল।
সবাই মিলে একটু হাত তুলে, হাত তুলে সবাই।
সবাই হাতগুলো উপরে, সবাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে দাদা, মায়েরা একটু বলবেন না, বদনে বলবেন এবং হাতে করতালি করবেন। সবাই একসঙ্গে হাত তুলে, সবাই হাত তুলুন, সবাইকে বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। বাবারা বলুন হরে কৃষ্ণ হরে। বাবা বা একসঙ্গে সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায় সতী মাতার দুলালিয়া,
এ সোনার নদিয়ায় সতী মাতা দুলালিয়া নেচে নেচে যায়, তোরা যদি আয় এ সোনার নদিয়ায় সতী মাতার দুলালিয়া নেচে নেচে যায়, তোরা দেখবি যদি আয় এ সোনার নদিয়ায় সতী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়া। হরি হরি বল, গৌর হরি বল, হরি বল।
হরি বল।
তাই আজকে প্রেমের ঠাকুর গৌরাঙ্গ সুন্দর জগৎকে শিক্ষা দিবার জন্য নদিয়ার মাঝে অবতরণ করলেন কামিনী বেশে, নারী সেজে, প্রকৃতি সেজে।
হ্যাঁ,
আর কি বলেন? গতি অছু গজ যিনি মন্দ। গজ মানে কি মা?
ঘোড়া ঘোড়া।
হাতি। হাতি কিভাবে যায়? ধীরে ধীরে যায়, ধীরে স্থির ভাব, তাই না? তাই বলেন ভজন সাধনের পথ বড় পিচ্ছিল পথ। এই পথে যেতে হলে কি করতে হবে? চঞ্চল মনটাকে স্থির করে, বশ করে, আত্মসংযমী হয়ে ধীর স্থির ভাবে শান্ত গতিতে এই পথে যেতে হবে। যাবে কখন? সকাল সকাল যেতে হবে। যে যত সকাল সকাল যাবে তার তত সকাল সকাল কৃষ্ণ কৃপা হয়ে যাবে। শিশুকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাইবার আসে,
কৃষ্ণ পাইবার আসে
যুবাকালে ভজে কৃষ্ণ আসে বা না আসে তা জানা নেই, বৃদ্ধকালে ভজে কৃষ্ণ যমেরই তরাসে।
জমে রে
তারা আছে।
শিশুকালে ভজনে করেছিল ভক্ত প্রহ্লাদ। পাঁচ বছর বয়সে ভগবানের কৃপা লাভ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপুকে উদ্ধার করিবার পর ভগবান নিজেই প্রহ্লাদকে বললেন, প্রহ্লাদ বলো তুমি আমার কাছে কি চাও? কোনো কিছু না বলে ভগবানের বদনের দিকে তাকিয়েছিল। বলে এমন করে কি তাকিয়ে আছো? তুমি ভগবান হতে চাও? যদি ভগবান হতে চাও আমি তোমাকে ভগবান বানিয়ে দেব। স্বর্গ মর্ত পাতাল যা চাইবে আমি তোমায় তাই দিয়ে দেব। প্রহ্লাদ বললেন, দয়াময়, আমি ভগবান হতে চাই না, স্বর্গ মর্ত পাতাল কিছু চাই না, যদি দিতেই হয় আমায় এই বর দান করো, আমি যতদিন প্রাণে বেঁচে থাকবো ততদিন যেন তোমার চরণে আমার চাইবার মতো ইচ্ছাটুকু না জাগে। একেই বলে ভক্ত। এমন ভক্ত কজন আছে মা? তাই কি বললেন যে ভজনের পথ বড় দ্রুততম, এই পথে যদি আসতে হয় সকাল সকাল আসবে। কোন সময়ের কথা বললেন? আমার রাধারানী সূর্য পূজা করেছিল কোন সময়? ঠিক মধ্যাহ্ন সময়। তাই মাঝের দিনের কথা বললেন কোন সময়? মা যদি নহে পন বাসনায় আবৃত তন,
আরে মা যদি নাহি পূর্ণ বসনে অভিত তনু,
এবার কহত হে পূজা বসরে রে,
আরে কহ তো কি পূজা বসরে,
তহি পূজব
আরে কম্প পলক ঘাম সরভঙ্গ অনুপাপ,
কম্প পুলক ঘামে সারা ভঙ্গয়ন পা।
এবার নয়ন হে জলে পড়ে পড় রে,
আরে নয়ন পরিপূর্ণ রে,
ওই নয়ন হি জলে পরিপূর্ণ রে,
আহ নয়ন হে জলে পড়ে পড় রে,
ওই নয়ন হি জলে পরিপূর্ণ রে,
আরে নয়ন পরিপূর্ণ
আরে বাম ভুজ হি বসনে মুখ ঝাপ,
বাম ভুজ
ভুজহি বসনে মুখ ঝাপই,
আরে বাম ভুজ হি বসনে মুখ ঝাপ,
বাম ভুজহি বসনে মুখ বাম নয়ন ঘন চায় রে, নয়ন ঘন চায়
দেখো বাম নয়নে ঘন চায়,
ও যেন বাম নয়নে ঘন চায় রে,
রে, আরে বাম নয়ন ঘন চায় রে,
যেন বামা নায়িকা, ওরে নায়িকার শিরোমণি বামা নায়িকা,
বামা নায়িকা, আরে নায়িকা রে নিরমণি বামা নায়িকা,
ওরে বাম নয়নে ঘন চায় রে,
বাম নয়ন ঘন চায় রে, বাম
বাম নয়নে ঘন চায় রে।
আরে বাম নয়ন ঘন চায় রে,
এ রাধা মোহন দাসে চিত্তে অভিলাষে,
আরে রামমোহন দাসে চিত্তে অভিলাষে,
আরে
এ রাধা মোহন দাসে চিত্তে অভিলাষে,
এ রাধা মোহন দাসে চিত্তে অভিলাষে,
এবার সয়ে চরণ যেন পায় রে,
আরে সই চরণ যেন পাই রে,
আরে সয়ে চরণ যেন পায় রে,
আরে সই
আরে সই চরণ যেন পাই রে,
মোরা ওই চরণে শরণ নিলাম,
ওই
চরণে শরণ নিলাম,
আরে চরণের গুণ আছে বলে ওই চরণে শরণ নিলাম,
চরণে
চরণের গুণ আছে বলে ওই চরণে শরণ নিল,
যারা চরণ ছাড়া করো না গো ওই চরণে মতি থাকে।
চরণের গুণ আছে বলে ওই চরণে শরণ নিলাম, ওই চরণে শরণ নিলাম।
আর ছাড়া
এ রাধা মোহন দাসে
মোহন দাসে
চিত্তে অভিলাষে, সই চরণ যেন পাই রে।
সেই চরণ যেন পাই
কৃপা সিন্ধু ভয়ে বাচ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
সর্ববৈষ্ণব দেব সর্ববৈষ্ণব দেব নমো নমো।
জয় রাধে।